বালুরঘাটে প্রভাতী সাহিত্য দর্পণের আয়োজনে জীবনানন্দ দাশের জন্মদিন উপলক্ষে একটি সংখ্যা প্রকাশ ও সাহিত্য সভা। বালুরঘাটে দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাবের নিজস্ব সভাঘরে ১৭ই ফেব্রুয়ারী সোমবার সন্ধ্যায় প্রভাতী সাহিত্য দর্পণের আয়োজনে কবি জীবনানন্দ দাশের জন্মদিন উপলক্ষে নক্ষত্রের হইতেছে ক্ষয় সাহিত্য সংখ্যা প্রকাশের পাশাপাশি সাহিত্য সভা অনুষ্ঠিত হল। প্রভাতী সাহিত্য দর্পণের মহিলা সদস্যরা অনুষ্ঠানের শুরুতে কবি জীবনানন্দ দাশের স্মরণে প্রদীপ প্রজ্বলন করেন। সম্প্রতি কিংবদন্তি সঙ্গীত শিল্পী প্রতুল মুখোপাধ্যায়ের প্রয়াণে ওনার স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন প্রান্তিক রায়। জীবনানন্দ দাশের উপরে স্বাগত ভাষণ দেন ডক্টর সমিত ঘোষ। জীবনানন্দ দাশের কবিতা পাঠ ও আবৃত্তি করেন সুবীর চৌধুরী, প্রবীর দাস, শ্রীলা ঘোষ প্রমুখ। শেষ পর্যায়ে জীবনানন্দ দাশের লেখা এবং প্রতুল মুখোপাধ্যায়ের গাওয়া গান আমি বাংলায় গান গাই প্রভাতী সাহিত্য দর্পণের সদস্যদের সমবেত সঙ্গীতের মাধ্যমে এই দুই মহান ব্যক্তিকে শ্রদ্ধা জানিয়ে অনুষ্ঠানের সমাপ্ত হয়।
আজকে কি হলো আপনাদের?
আজকে প্রভাতী সাহিত্য দর্পণের পক্ষ থেকে কবি জীবনানন্দ দাশের শ্রদ্ধার্ঘ্য হিসেবে তার জন্মদিন উপলক্ষে একটি সংখ্যা প্রকাশ করা হলো। সংখ্যাটির নাম নক্ষত্রের হইতেছে পতন। প্রভাতী সাহিত্য দর্পণের এটি ৮ নম্বর সংখ্যা। প্রভাতী সাহিত্য দর্পণ থেকে সকলে আমরা চেষ্টা করি একটু অন্যরকম কিছু করার। এই জন্য কবি আজও ভীষণ প্রাসঙ্গিক, আমরা এটাও চেষ্টা করেছি। সকলের কেমন লাগে দেখি। এবং প্রভাতী সাহিত্য দর্পণ সকলে একত্রে আমাদের একটা সমবেত প্রচেষ্টা।
আপনার নাম এবং আপনি কি দায়িত্বে আছেন?
আমি ধীমান দাস, সম্পাদক, প্রভাতী সাহিত্য দর্পণ।
সুবিধাও না, ছোট করে একটু বলা যায় না। এইটা যে রূপবতী গল্পটা পড়েছে কিনা, এক এই গল্পটা নোবেল পুরস্কার পেয়েছিল, ওই উপন্যাসটার নামটাই ভুলে গেলাম। এক মেয়ে এক মানে লেখকের গল্প পড়তে খুব ভালোবাসে। এবার একজন মানুষের তো লেখার একটা ক্যাপাসিটি আছে, সে কিছুটা লেখার পর আর বলছে আমার পক্ষে আর সম্ভব না লেখা, কারণ আমি কত গল্প লিখবো। আর ফোন করে আপনি লিখবে আমার গল্প, বই পড়ে সব করে।
ঠিক আছে।
ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি। চারিদিক চেয়ে দেখি পল্লবের স্রোত, জাম বট কাঁঠালের হিজলের অশ্বত্থেরা পড়ে আছে চুপ। ফণিমনসার ঝোপে সতী বনে তাহাদের ছায়া পড়িয়াছে। মধুকর ডিঙা থেকে না জানি সে কবে চাঁদ চম্পার কাছে এমনই হিজল বট তমালের নীল ছায়া বাংলার অপরূপ রূপ দেখেছিল।